নমস্কার বন্ধুরা, আমি সুমন আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি এই পাতা দিয়ে কিভাবে দু রকমের সার তৈরি করি, করে আমি আমার ছাদ বাগানের সমস্ত গাছে ব্যবহার করি, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই পাতা দিয়ে সার তৈরি করে গাছে ব্যবহার করে কিন্তু খুব ভালো আমি রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই সার তৈরি করার জন্য কিন্তু আমাদের গাছের শুকনো পাতা নিতে হবে, কাঁচা পাতা নিলে কিন্তু হবে না, যে কোনো গাছের শুকনো পাতা নিলে হবে। আর এবারে দেখো কীভাবে আমি এই সারটা তৈরি করছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি বালতির মধ্যে প্লেন জল নিয়েছি, আর এই জলের মধ্যে পাতাগুলো প্রথমে দিয়ে দেবো। গামলার মধ্যে যতটা পাতা নিয়েছি পুরো পাতাগুলোই এর মধ্যে দিয়ে দেবো। এখানে দেখো পুরো পাতাগুলোই আমি কিন্তু বালতির মধ্যে দিয়ে দিয়েছি। এবারে হাত দিয়ে পাতাগুলোকে এরকম জলের মধ্যে চেপে ডুবিয়ে দেবো। হাতের বদলে যে কোনো লাঠি দিয়ে এরকম চেপে ডুবিয়ে দিলে হবে। দেখো পাতাগুলো ডুবিয়ে দিয়েছি জলের মধ্যে। এবারে ওপর দিয়ে কিছু চাপা দিয়ে দেবো, দিয়ে তিন থেকে চার দিন কিন্তু এরকম ডুবিয়ে রাখবো জলের মধ্যে পাতাগুলো। চার দিন পরে দেখো জলের কালারটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে। আর এর মধ্যে থেকে পাতাগুলো এবার তুলে নেব। পাতাগুলো সব তুলে নিয়েছি। এই পাতাগুলো কিন্তু এবার হচ্ছে রোদ্দুরের মধ্যে খেলিয়ে দেবো পাতলা করে, দিয়ে শুকনো করে নেব। আর এই বালতির মধ্যে যে জলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পাতা দিয়ে তৈরি একটা কিন্তু তরল সার তৈরি হয়ে গেল। এই দেখো এই তরল সারটা কিন্তু আমার হচ্ছে ছাদ বাগানের সমস্ত গাছে আমি এবার ব্যবহার করব। আর কিভাবে আমি ব্যবহার করি সেটাই দেখো। এখানে গামলার মধ্যে প্লেন জল নিয়েছি কিছুটা, আর এই জলের মধ্যে দেখো কিছুটা তরল সার নিয়ে নিলাম। আর এবারে এই দুটো হচ্ছে জল ভালো করে দেখো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে এই তরল সারটা গাছে ব্যবহার করব। আমরা যেমনভাবে হচ্ছে সবজির খোসা দিয়ে তরল সার তৈরি করি, করে গাছে ব্যবহার করি তেমনই। এখানে যে আমার হচ্ছে এই টমেটো গাছ রয়েছে, তারপরে হচ্ছে পেঁয়াজ গাছ রয়েছে, সব গাছে দিয়ে দেবো। এর আগেও কিন্তু এই তরল সার আমি হচ্ছে তৈরি করে গাছে ব্যবহার করেছি, খুব ভালো কিন্তু কাজ হয়, তোমরা কিন্তু ব্যবহার করে দেখতে পারো। এখানে যে ছোলা গাছ রয়েছে এই গাছেও দিয়ে দেবো। এখানে সব গাছে কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এই পাতাগুলোকে এবার রোদ্দুরের মধ্যে ভালো করে শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু হাত দিয়ে পাতাগুলোকে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে একটা জায়গার মধ্যে রেখে তার উপর দিয়ে একটু জল ছড়িয়ে দেবো, দিয়ে সেইটাকে কিন্তু ওপর দিয়ে চাপা দিয়ে দেবো কয়েকদিনের জন্য। দিলেই কিন্তু আমার এখানে আরেকটা সার তৈরি হয়ে যাবে, সেটা হচ্ছে পাতা পচা সার। খুব কম সময়ে কিন্তু এরকমভাবে কিন্তু আমরা হচ্ছে পাতা পচা সার তৈরি করতে পারি নিজেরাই বাড়িতে। এই দেখো এরকম তৈরি করেছি, পাতাগুলোকে হচ্ছে হাত দিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে ওপর থেকে একটু জল ছড়িয়ে দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। দেওয়ার পর দেখো কয়েকদিনের মধ্যে রেডি হয়ে গেছে। এই পাতা পচা সার কিন্তু আমরা মাটির মধ্যে মিশিয়ে গাছ বসাতে পারি, মাটির কিন্তু একদম হচ্ছে ঝুরঝুরে তৈরি হয়। আর তোমরাও কিন্তু হচ্ছে এরকমভাবে পাতা দিয়ে দু রকমের সার তৈরি করতে পারো। আমার তো দু রকমের সার তৈরি হয়ে গেল। আর এই বেডটার মধ্যে কয়েকদিন আগে আমি কিন্তু ছোলা দিয়েছিলাম, কলা বেরিয়ে গেছিলো, ছোলাগুলো খাওয়া হয়নি। আর কয়েকদিনের মধ্যেই দেখো ছোলাগুলো থেকে কিন্তু গাছ বেরিয়ে গেছে। আর ওপর থেকে মাটি দিয়ে দিয়েছিলাম বলে একটাও ছোলা কিন্তু পাখিতে খেতে পারেনি, প্রত্যেকটা ছোলা থেকেই কিন্তু গাছ হয়েছে এখানে।
আর এই গ্রো ব্যাগটার মধ্যেও কিন্তু ওরকম কলা বের হওয়া ছোলা আমি দিয়েছিলাম, আর সেই মানে ছোলা থেকে এরকম গাছ হয়ে দেখো কত এর মধ্যে ছোলা হয়েছে। এর মধ্যে কিন্তু প্রথমবার হচ্ছে করেছিলাম। আর এই ছোলাগুলো কিন্তু কয়েকদিন পরে হচ্ছে তুলে নিতে হবে। আর এই দেখো আমার ছাদ বাগানে কিন্তু একটা নতুন হচ্ছে ফুল আজকের ফুটলো। এই গাছটা কিন্তু আমি ডাল থেকে তৈরি করেছিলাম। আর যখন হচ্ছে নিজের হাতে ছোট একটা ডাল থেকে চারা তৈরি করি, সেই গাছে আবার যখন ফুল ফোটে খুব ভালো লাগে। আর এই দেখো এই সাদা জামের গাছটা আমি কিন্তু কয়েকদিন আগে রিপোর্টিং করেছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম। আর কয়েকদিনের মধ্যেই গাছে কিন্তু ফুল চলে এসেছে, এই দেখো। আর প্রত্যেকটা হচ্ছে ডালেও কিন্তু নতুন পাতা বেরোচ্ছে। এই গাছের বয়সটা কিন্তু খুব বেশি নয়, আমার ওই কুল গাছগুলোর সঙ্গে একসঙ্গে নিয়ে এসেছিলাম, আর এর মধ্যেই ফুল চলে এসেছে গাছে। আর এই দেখো ভুট্টা গাছেও ফুল চলে এসেছে। এই প্রথম আমি আমার ছাদ বাগানে কিন্তু ভুট্টা বসিয়েছি, আর অনেকগুলো বীজ বসিয়েছিলাম, চারা ওঠেনি, এই একটাই হয়েছে। আর তাতেই দেখো ফুল চলে এসেছে। দেখা যাক কেমন হয়, কখনো তো বসায়নি, এই প্রথমবার। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।